কই না একটু ইয়া সাদা ইয়া দেখলাম দেশি কচু, হে একবার শুরু পাট শাক, কাঁচামরিচ, লেবু এটি লো লাগবো মরাতে আনতে লো। এ ভাই চাচা শাক কত মুড়া? মুরব্বি শাক কত মুড়া?
মোটা কিনা
ওই যে এটা
এক মোটা তো ভাঙা নাই, ভাঙা নাই।
শাক কই মুড়া কইনি
দুই মুড়া তিরিশ, একটা একটা লেবু তো দেন বিশ টাকা,
কাকা? দুই মুড়া তিরিশের কাম নাই, চার মুড়ারে কত রাখবেন?
চার মুড়া ষাট টাকা।
না তে বেশি হয়ে যা। তাহলে আপনি চার
চার মুড়া কিনা কথা আমি খালি কই, আমি টাকা দিছি না বেটারে। চার মুড়া পঞ্চাশ টাকা কিনা আমার না খারুন, আমার কথা বিশেষ করে আমি হ্যাঁ কোন যাই না খারো।
পঞ্চাশ টাকা কিনা,
পঞ্চাশ টাকা কিনা আমি ষাট টাকা দাম চাইছি,
চল্লিশ টাকা পারতেন না? চার মুড়া দশ টাকা মুড়া
পঞ্চাশ টাকা কিনা ষাট টাকা।
তা আজ এনতে কিনি। শাক কত এরা ব্যস্ত শুন? কম কত? পাঁচ পাঁচটা চল্লিশ টাকা হইন। এই তো না। কাঁচা কত এরা? কাঁচা মরিচ হয় এটা দেন। এ কাঁচা কত ফোয়া? তিন এই দিন। এ কাঁচা কত কও না? হা আড়াইশো পঞ্চাশ, চল্লিশ টাকা রাখো। বাড়তি দিকে তো বাড়ি তো কইলাম তুমি চল্লিশ টাকা রাখো। ব্যাগ পলিথিন দেখো না, টমেটো তখন না ইয়া দেও। এ কারফুল কারফুল কত? সব কম পঞ্চাশ, চল্লিশ। নষ্টটা দিও না।
মামা, এই মামা, ভেঙে খেবা
ডেঙ্গা স্যার দুইটা নিয়ে তিরিশ টাকা, একটা বিশ টাকা।
বুঝছি না।
দুই মুড়া তিরিশ টাকা স্যার।
মুড়া মুড়া
দুই মুড়া তিরিশ টাকা।
এক মুড়া
হয়েছে দেও।
এক মুড়া যাও,
আলু কত কেজি? আলু দিয়ে দেবো এক কেজি।
বুঝ করে যাও।
না না টমেটো
এটা না, এইটা দাও, এটা দাও। হ্যাঁ হ্যালো, কত বড় নিতে আপনি
মাছ একা
কতজন লাগে?
বিশ টাকা স্যার একটা।
আর পনেরো টাকা নাও, পনেরো টাকা নাও।
কত হয়েছে তোমার? আশি আর ইয়া বিশ, একশো।
না না, কত পারছো না।
ধরো এই হাকটা দেবো, তুমি একশো রাখো।
আগের একশো বিশ তিরিশ টাকা।
বিশ টাকা তিনটাই তো বিশ টাকা রাখবেন। হেবেরেরটাই বেচুন, ওই যে এই লোকেরটাই বিশ টাকা বেচুন।
না না নাই, ডেঙ্গা দিছি।
না নাহলে হ্যাঁ তো বিশ টাকা, তিনটা বিশ টাকা দিব।
তিনটা বিশ টাকা আর এটা হচ্ছে দুই মুড়া বিশ টাকা।
না না হ্যাঁ না দশ টাকা না, আপনি একটা বেশি দেন না, হেবেরেরটাই বেচুন না।
এবার এটা দুইটা দিছি নাইলে হাত
আচ্ছা আমি নিছি হইলো আলু এক কেজি আর আদা, এইটা কত দিছ?
লাল শাক তিনটা বিশ টাকা রাখছি।
তো এক কেজি চল্লিশ আর বিশ ষাট, আর কাঁচা চল্লিশ একশো, আর ইয়া হ্যাঁ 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 ষাট আর চল্লিশ, হ্যাঁ চল্লিশ, হ্যাঁ ষাট, ষাট আর চল্লিশ, চল্লিশ রাখো একশো, একশো আর বিশ মানে একশো ফেরত দেও, আর আমি তিরিশটা দিই তোমারে। নো
বড় দিলে ব্যক্তি দুইশো টাকা দিবাই, দুইশো টাকা চার কেজি রুটি আছে।
দিলে ব্যাগ ঠিক কইনি কত রাখবেন? হ্যাঁ কত? আচ্ছা স্যার কি যে ছোটো ছোটো আপনার।
মাইপা দাম চার কেজি রুটি রাখলাম না।
আচ্ছা আমি আপনি একশো টাকা পারবেন?
হ্যাঁ
হ্যাঁ
কেজি দাম করছি না,
দিতে পারুন, যদি দেড়শো পারুন আনালে যাই আমগো। এই ল বরাত ল, দেড়শো টাকা পাকা পেঁপে।
চার কেজি চার কেজি আছে মাইপা লই ভাই।
এই চার কেজি আছে।
এটা দুই কেজি আছে, এইটা
কোনটা দুই কেজি জীবন হইতো না,
মাইপা গা মাইপা খালি মাল মাইপা গা কারণ মাইপা যাই, কারণ কারণ মাইপা যাই দুই কেজি দুই কেজি।
মাপছি মাপছি, এটা দুই কেজি জীবন হইতো না। মামুন লাগতো না, আমি বরুন, আমি বরুন
না হলে দেখা রাখতাম না, মাফা ভাবতো আমার
আমি খুব সুট। ইয়া লেবু কত আলি?
দুই কেজি না হলে দেখাই রাখতাম না একটি মাংনা দেয়।
লেবু কত আলি?
হ্যাঁ লেবু বিশটি আলি আর পনেরোটি আলি,
লেবু ছয়টা বিশ টাকা এটা, এইটা
এটা আলি বিশ টাকা, এটা কি কি নাই পনেরোটি আলি হগলে দাম বাইরে গেছে বাবা, আমি দিবা লাগি গেছি।
এই যে ছোট ছোট লেবু। আচ্ছা পাঁচটা দিন দিন বড় পাঁচটা লেবু লো বড়টা। ওই যে এটা লো, এটা লোকেরটা লো, না এর নিচে এই যে এটা, এইটা, হ্যাঁ হ্যাঁ নিচেরটা লো, এটা হলো যেটা ধরছিলাম।
কাকু কাকু এই যে খারুন, এই যে আপনি ধরুন না, আমি আমি একটা আমি কোনটা কইতাছি?
আরেকটা থুন
আল্লাহ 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 কয় কেজি আপনি কোনটাই?
তিন কেজি।
হ্যাঁ চার কেজি নিচে দিও তো আমি চেহারা রাখতাম। আল্লাহ হস্তে বাংলাদেশ হালে, আল্লাহ হস্তে বাংলাদেশ হালে
হুম পাঁচটা। আপনি কিরা কারণ লাগতো না, আপনি আন্দাজ আছে না, ইয়া দিন আপনি বিশ টাকা রাখবেন লেবুর, আর এখন ইয়া তিরিশ টাকা ফেরত দিন।
বুঝুন। মা ইয়েটা আমার মাফা চার কেজি চার কেজির উপরে আছে এটি, এদিকে মাফা দেখে আমি হ্যাঁ মিলা লাগবো।
বুঝছি বুঝছি। আপনার গাছের মিডা লাগবো, মিডা না লাগে আপনার দরাম।
আমি সকলে বাজার থেকে কিনছি, এটা মানে হ্যাঁ হ্যাঁ
ও কিনছুন? হাই হাই, তে নাহি কোন আমি ভাবছি আপনার এ লাভ হইছে না।
এটা মানে লাভ হয়েছে না আমার।
আপনার জানেন কত লাভ হইছে?
কত আমি কই?
আশি টাকা লাভ হইছে মনে হয়।
হ্যাঁ আমার তিরিশ টাকা লাভ হয়েছে, হুদা তিরিশ টাকা লাভ হয়েছে,
হুদা তিরিশ টাকা লাভ। এ ভাই হাসা কথা কইছে, হাসা কথা কইছে।
হুদা তিরিশ টাকা একশো বিশ টাকা কিনা, একশো বিশ টাকা কিনা।
আয় আয়, এই হুদা তিরিশ টাকা বলে লাভ হইছে।
কারণ এ কারণ একশো বিশ টাকা কিনছি, মিশা কথা বললে আমার আমি মিশা কথা, একশো বিশ টাকা কিনছি, চার কেজির উপরে আছে লিগা মাছটা কিনছি আমি, চার কেজির উপরে আছে একশো বিশ টাকা কিনছি।
হ্যাঁ না না মাইপা কিনছুন
আমি তাহলে বেচছি দেড়শো, হুদা তিরিশ টাকা বেচতে হয়েছে। তার মধ্যে আমি খাচ্ছি, খাজনা আছে বাজারে, হুদা বিশ টাকা থাকবো।
বুঝছি। কলা কত এটা বেচুন?
কলা বেচতেছি বেশি বেচছে তিরিশ টাকা।
তিরিশ টাকা হালি। থাক থাক, কলা আছে। আমার এক স্যারে এর চেয়ে বেশি কলা আনছে। আপনার কলা হইলো ইয়া এর চাইতে অনেক বেশি। কান্দা স্যারের কলা গাছের থেকে কাটতে লইস।
গাছের
জিরা নিবার কইছুন কই দেহস তুই হেমরে? এটা ধরবো কিছু নিত না ওরা। এটা কান থুয়ে এলো।
বাজার আসলাম আমরা, ভারতে আইছি।
এনো তো আছে কেন? এ থ হুম এনতে লইতাম এমরে পরে একবার যাই আমগা, আর ঝামেলার দরকার নেই। কচু কত রে ভাই? এইটা নশো। এরই সর্বনাশ,
দেখ চলুন কা
তিরিশটা হইলে না ওগুলো বেচছ? তিরিশটা হইতো না?
দিচ্ছি তাই তো পঞ্চাশ টাকা ষাট টাকা।
না না,
এটা কামড়ায় খাইতে পারবাই না, আর ওইটা মনে হইলে ধরবো কোনটা ওইটি
আজ চল্লিশ টাকা হইন, চল্লিশ টাকা হইন। হ্যাঁ হইতো না?
চল্লিশ টাকা চালে সত্তর টাকা আমরা দাম চাই।
সত্তর টাকা কচু আছে কোনছা দুনিয়ার কচু উঠছে বাজারও।
উঠলেও দাদা ওইটার চেয়ে এক ঘন্টা আগে নেগা।
আচ্ছা পারবেন না? হ্যাঁ
এ চল্লিশ টাকা বেড়া, চল্লিশ টাকা মানে এন তো কই
হ্যাঁ মাল আসছে মোটা তো, কিন্তু এটা মজা লাগতো না। দেখছি আপনি ষাট টাকার হইন যান দিন ছিলুন। দৌড়বো গা এই কচু মনে দৌড়বো গা কচু তো এটা তো অন্য জিনিসটা আমি বুঝ জানুন, এটা কচু। এটা কি লতা কচু আছেন নাকি?
এ ব্যাগ না।
কচু দৌড়বো গা।
কত কত হয়ে গো? এতে নিতাম কত রে? ছোট বাজার নেই এখন, কত দাম কইনি ছোটটা?
দাম।
এটাই
তুলে লই।
দাম হলো কত? শুরুটা নেন, শুরু দাম দা বিশটা দেন, বিশ টাকা।
ইয়া দিবাইন পলিথিনও দিতাম গা।
দুমায়া।
না না থাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন করে সালা
বায়াতে দিলাম নি।
কোন দাম?
নিচে চোখ নাকি
এটা ফুল আছে নিচে।
দেন। কিনা হলো তিরিশ তিরিশ টাকা।
কোনটা দিতাম?
কোনটা দিবেন?
এই যে কসু।
দেন, কেটে দেন, তিরিশ টাকা দেন।
দেন।